মুসলমানদের পুরুষদের ঘরে থাকে তো নেই তাকে অবশ্যই ঘর থেকে বের হতে হবে আপনি কোরআনের দিকে তাকান তো কোরআন ও আয়াত করে দেখেন আপনি যেখানে আল্লাহ তালা বলছেন ফাইদা কদিয়াতে সলা তুফান তশরফিল তুমিন ফতুল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসির আল্লাহ আল্লাহ কম তুফলেহন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়তে হবে মুসলমানদেরকে সম্পদ ইনকাম উপার্জন করার জন্য যেন এই পৃথিবীর প্রায় অধিকাংশ সম্পদের মালিক হয় মুসলমানরা এবং যারা বেশি আল্লাহ আল্লাহ তারা যেন সম্পদের মালিক হয় সুলাইমান আলোসেন মতো জুলকার নাইনের মতো এবং এর মাধ্যমে গোটা পৃথিবীকে তারা আল্লাহ সুফান ও তার আলো দিয়ে ভর্তি করে দেবে আল্লাহ তালা আপনাদেরকে রাজা হিসেবে বানিয়েছেন আপনি ফকির মতো কেন থাকবেন আপনি কেন ওরা আপনাকে এইট দেবে ওরা আপনাকে কি বলে এটাকে অনুদান দেবে সেই অনুদানের উপর ভিত্তি করে আপনি চলবেন কেন এটা তো চলার কথা নয় আপনি তো আপনার পূর্বপুরুষদেরকে দেখেছেন তারা কিভাবে চালিয়েছে সোলেমান আসলাম গল্প বলেছি তিনি সাবা ওই পাশের একটা দেশ ওই দেশের সাবার রানীকে তিনি বলেন নাই যে ঠিক আছে এরকম এবং তার জন্য কি করেছেন স্ফটিকের প্রাসাদ বানিয়েছেন ওই রানী এসে স্ফটিকের প্রাসাদ দেখে তিনি অবাক হয়ে গেছেন এত সম্পদের মালিক সুলাইমান এবং বলেন যে আমি এখানে আসার পূর্বেই বুঝেছি যে আপনি এরকম তবে আমি আত্মসমর্পণ করলাম আপনাকে সম্পদ এটা আপনার প্রয়োজন আছে কেন প্রয়োজন আছে এটা হচ্ছে আপনি নিজের সুন্দর করে চলবেন এবং আপনি দাওয়াতি কাজ এটাকে ব্যয় করবেন বাংলাদেশের প্রেক্ষাপটেও বলেন এ আমরা মনোনাস আমরা কি করি একটা জায়গায় কি বলি ভাই আমি একটা মসজিদ বানাইতে চাই মাদ্রাসা বানাইতে চাই কয়টা পয়সা দেন না তো এই পয়সাটা আসে করতে গিয়ে কোনোদিন চাকরিজীবীরা কোনোদিন তাদের পয়সা দিয়ে এরকম মাদ্রাসা মসজিদ আপনাদেরকে এখন আমি সেই কথাই আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা বোনরা আপনি যারা আছেন আপনাদের মাথায় কে যেন একটা ঢুকিয়ে দিয়েছে যে আপনাদেরকে চাকরি করা লাগবে এবং চাকরির পেছনে ঘুরতে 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 আপনাদের মাথার চুল উঠে গেছে আর পায়ের জুতা এখন আপনারা আন্দোলন করতেছেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত কি আপনাদেরকে চাকরিতে ঢোকার জন্য অনুমতি বা আপনাদেরকে সুযোগ দেওয়া হোক আমি যেই দিন থেকে শুনতেছি ওই দিন থেকে আমার মাথাটা কেবল নিচের দিকে যায় সর্বনাশ বলে কি এরা এদের বলা দরকার ছিল বিশ বছরের পরে আমরা চাকরিতে ঢুকতে চাই না বিশ বছর আগে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দাও এরা বলা কথা ছিল এটা এখন পঁয়ত্রিশ বছরে চাকরি করবেন সত্তর বছরে বিয়ে করবেন এরপরে বউ চিন্তা করে আমি একটা বুড়ারে বিয়ে করছি আপনি বিয়ে করবেন বাইশ বছর বয়সে পঁচিশ বছর বয়সে রাসুল পঁচিশ বছর বয়সে বিয়ে করছেন আপনি এরপরে বিয়ে করেন কেন তার আগে বিয়ে করবেন তার আগে বিয়ে করছেন আইএম কেমের ব্যবস্থা করেন এটা করেন আপনি এটা করার জন্যে এটা করার জন্য আপনাকে এটা করার জন্য আপনাকে নিশ্চয়ই উপার্জন করতে হবে উপার্জন ক্ষম হতে হবে শুধু চাকরির পেছনে ঘুরবেন না আল্লাহ তালা আপনাকে এমন মেধা দিয়েছেন আল্লাহ সুফান বলেছেন আসা বেকুন আসা বেকুন উদায় মকার রবন যারা সাবেক মনে রাখবেন যারা সকল জায়গায় এগিয়ে আছে গোটা পৃথিবী তারা চালাচ্ছে যে কেজনে বলছিলেন যে ইহুদিরা গোটা পৃথিবী আমাদের বলুন তো কয়টা প্যাটেন্ট আছে বলুন তো আমাদের আমাদের কয়টা প্যাটার্ন প্যাটার্ন আপনি বোঝায় কয়টা কপের ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমাদের কয়টা আছে আর ইহুদিতে কয়টা প্রোডাক্ট প্রোডাক্ট আছে ওরা গোটা পৃথিবী চালায় আর আমরা কি চালিত হই তাদের মাধ্যমে প্রোডাক্ট শো বোধের শব্দের তা আপনি এরকম প্যাটার্ন আইডিয়া আপনি ফেসবুকের কথাবার্তা বলেন চিন্তা করে দেবেন অথবা অ্যামাজনের কথা চিন্তা করেন অ্যামাজন এরকম অনলাইনে ব্যবসা করে পৃথিবীর এক নম্বর কোম্পানি হবে এটা কে বলেছে দ্য ওয়ার্ল্ড ইজ ওপেন ওয়াইড ওপেন ফর ইউ আপনার জন্য কেউ যদি আল্লাহ তালা মেহরবানি করেন আল্লাহ কেন আপনাকে মেহরবানি করবেন না তার মানে আমার এবং আপনার সংকটটা কোথায় সংকট হলো আইডিয়া আর সাবিকুন দোজ হো আর ফাইওয়ান ইন টার্মস অফ এর আইডিয়াস দে উইল লিড দ্য ওয়ার্ল্ড যারাই আইডিয়ার ক্ষেত্রে পায়োনিয়ার তারাই গোটা পৃথিবী পরিচালনা করবে আপনি ইউ ডেভেলপ ইউর ওন আইডিয়াস আপনি ডেভেলপ করেন আইডিয়া ডেভেলপ করেন আইডিয়া ডেভেলপ করে আপনি এরপর এটা দিয়ে চালান গত আমি আমার সাথে ওমরাতে বাংলাদেশের একজন ভালো আলেম ছিলেন তো উনি বললেন যে উনি অনলাইনে কেবল একটা প্রোডাক্ট বেছেন উনি বলেন গত মাসে ওনার ইনকাম হয়েছে এক লাখ আশি হাজার টাকা তা আপনি কেন নাই এখন কেবল সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হওয়ার

হ্যাঁ কাজ করেছেন কিন্তু এটা অ্যাবসুলুটলি রেয়ার করতে পারেন আপনি চাকরি করে আমি নিষেধ করছি আমরাও চাকরি করি আমি পঁচিশ বছর চাকরি করেছি ইউনিভার্সিটিতে এখন ইস্তফা দিচ্ছি যে আর চাকরি করবো না বাদ এখন ওই যে বললাম যে নতুন কাজ এখন আইডিয়া হলো যে আপনি যেই কোনোভাবে ব্যবসা করেন কারণ আপনি একটা কোচিং সেন্টার খুলে বসেন সমস্যা কি বাংলাদেশ না সারা পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা হলো কি এখন ব্যবসা শিক্ষার ব্যবসা আপনি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড চলেই তোরা কি ইয়ে বিক্রি করে মানে শিক্ষা বিক্রি করে আপনি কেন শিক্ষা দিচ্ছেন আপনাদের কাছে তো শিক্ষার সকল উপকরণ আছে এবং সবচেয়ে বেশি মেধা আছে আপনাদের এই মেধা আপনার ব্যবহার করে আপনার শিক্ষার একটা কোচিং সেন্টার দেন এবং দেখেন এখানে বিশজন লোক আপনার সাথে চাকরি করে আপনি তাকে চাকরি দেন অথবা আপনি একটা স্কুল করেন একটা ইংলিশ মিডিয়াম অথবা একটা বাংলা একটা ইসলামিক এবং এটা দুটো মিলে একটি করেন অথবা অন্য কোনো কিছু করেন এবং অনলাইনে আপনি ব্যবসা শুরু করে দেন আমি দেখছি একজনে মধু বিক্রি করে মাসে গত কয়েকদিন আগে একজন আমাকে বললেন বাংলাদেশে ভালো মানের একজন তিনি আলেম বটে উনি অনলাইনে কেমন মধুয়ার ইয়ে বিক্রি করে কি জানো এটা ওই যে বাদাম বিক্রি করে ওনার কালোজির হাবিদাবি বিক্রি করে ওনার প্রতি মাসে শুধুমাত্র ফেসবুকে বুস্টিং এর জন্য কষ্ট আছে পঞ্চাশ লক্ষ টাকা এখন আপনি বলেন তাহলে কয় টাকা আপনি ইনকাম করবেন আপনি কত টাকা ইনকাম করে আপনি পঞ্চাশ লাখ টাকা কত বছর ইনকাম করবেন আমি তো মনে হয় যে আমি বিশ বছর পঞ্চাশ লাখ ইনকাম করছি কিনা জানি না বিশ বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি কিনা আমি জানি না তো ডু ইওর বিজনেস ডেভেলপ ইউর ওন আইডিয়াস অ্যান্ড ইউর ওন প্রোডাক্টস এটা আপনি করেন ওরা করেছে ওরা দেখেন না হাবিজাবি জিনিস ফেলছে এবং আপনাদের সব টাকা পয়সা তারা নিয়ে যাচ্ছে আপনি ওটা করেন এর সময় নাইনটিন এইটি এইট আমি শুনেছিলাম চায়নার বেইজিং এ নাকি দুইটা বা তিনটা গাড়ি ওইখানে পাওয়া যেত মানে ওইখানে গাড়িও পাওয়া যেত না এখন চায়নাতে প্রতিদিন যেই যেই পরিমাণ বিল্ডিং হয় ওই বিল্ডিং দিয়ে একটা শহর বানানো যেটা ঢাকা শহরের প্রতিদিন যে পরিমাণ ইয়ে হয় এবং ওদের গ্রাম অঞ্চলে পাঁচেরও ছাড়া ওইখানকার গ্রাম অঞ্চলে যারা থাকে ওরাও পাঁচেরও ছাড়া চলে না মানে এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে কি দিয়ে করেছে তারা যেটাই দিয়ে করেছে আপনাকে এটা করতে এবং আপনাদের পূর্বপুরুষরা তাই ছিল বারোশো বছর জুড়ে মুসলমানরা গোটা পৃথিবীতে ব্যবসার ক্ষেত্রে তার নিয়ন্ত্রণ করেছে বারোশো বছর অন্যরা চিন্ত না ব্যবসা মুসলমানরা তাদেরকে শিখেছে যে এটা হচ্ছে ব্যবসা যখন মুসলমানরা আপনার যে ইন্ডিয়ান ওশন অথবা আটলান্টিক ওশন অথবা যদি আপনি বলেন বে অব বেঙ্গল অথবা যদি অ্যারাব মানে যদি মানে গালফস আপনি যদি এসি এর কথা বলেন অথবা মানে মাটিটাই এরকম তাহলে সেখানে হয়েছে কি ইলাফি করেছেন ইলাফি হিম এর খেলা তার ব্যবসার কথা শুনেন আল্লাহ সব ভানু বলেছেন তোমরা এটা করো তোমাদেরকে কি আমি দেই নাই ব্যবসার সুযোগ করে দেই নাই ফলে ইয়াবুদুর রব্বাহাজ আল বাইতুল্লাযি আতআমাহু মিন জুর এরা না খেয়ে মারা যাওয়ার কথা ছিল ও আমানাহু মিন খাউফ নিরাপত্তার অভাবে এগুলো মারা যাওয়ার কথা ছিল কিন্তু আল্লাহ তাআলা বলেন দুইটার ব্লেন্ডিং আমি করেছি আমাদের ইয়ে ভাই বলেছেন যে ইকোনমির ক্ষেত্রে সিকিউরিটি মানে একটা হচ্ছে যে স্টেবিলিটি সিকিউরিটি এটা এবং ইকোনমিক প্রসপারিটি দুটো চাই কোয়াইন মানে ইন্টারটওয়াইন দুটো টু ইন ব্রাদার কথা যদি ইকোনমিক স্টেবিলিটি লাগে যদি ইকোনমিক যদি গ্রোথ এর প্রশ্ন আসে তাহলে ওখানে অবশ্যই কি সোশ্যাল স্টেবিলিটি অথবা সেখানকার সিকিউরিটি টাইট পাওয়া লাগে 1500 বছর আগে আল্লাহ সুবহানাল্লাহ বলেছেন যে আমি নিরাপত্তা দিয়েছি তার উপর ভিত্তি করে তোমাদের খাদ্যর संस्थान করে দিয়েছি খাদ্য মানে তৎকানিক ইকোনমিতে খাদ্যই একমাত্র কি ইস্যু পণ্য একমাত্র পণ্য এটা আল্লাহ সব হাঁদ বলেছেন তোমাদের এই যে ব্যবসার রাস্তা আমি তৈরি করে দিলাম মক্কা থেকে সিরিয়াতে যেতে হয় হাজার মাইল অতিক্রম করে কে তোমাদেরকে রাস্তা শেখালো এই রাস্তা যিনি আপনাদেরকে শিখিয়েছেন এবং আপনাদের পূর্বপুরুষদেরকে শিখিয়েছেন তার পথে আপনার যান প্লিজ তার পথ আপনার ধরুন এবং আপনারা আয় ইনকাম করার জন্য অন্য কারো উপর নির্ভর না করে বরং কীভাবে নিজের উপর নির্ভর করবেন কিভাবে আপনার নতুন আইডিয়া ডেভেলপ করে মানুষকে সার্ভিস প্রদান করবেন সার্ভিস সেক্টর ইজ ওপেন ফর ইউ সেক্টর আপনি যেতে পারেন স্কিল ইজ ভেরি মাছ আপনি স্কিল ডেভেলপ করেন এগুলো ডেভেলপ করা দরকার এগুলো আপনি অন্টারপ্রেনিয়র হন আপনি দেখেন রাসুল আসলাম সবচেয়ে বড় অন্টারপ্রেনিয়র ছিলেন এবং তার সাহাবিদের অবস্থা দেখেন আব্দুর রহমান এমনি আউফেদি আলাহ মদিনায় গেলেন মদিনায় গিয়ে সাহাবির সাথে রাসুল ইসলাম তাকে তৈরি করে দেন ব্রাদারহুড তিনি বলেন যে আমার ঘর অর্ধেক তোমাকে দিয়ে দিলাম আমার জমিন অর্ধেক দিয়ে দিলাম ফসলের ইত্যাদি ইত্যাদি দিয়ে দিলাম তিনি বলেন না আমার কিছু দেওয়া একটু বাজারের রাস্তাটা দেখা দাও তিনি বাজার রাস্তায় গেলেন বাজার রাস্তায় গিয়ে এবং তিনি কি ক্রেডিটে জিনিস নিয়ে এরপর বাজারই বেচতেছেন এই তুমি আমার একটু ইয়ে দাও খেজুর দাও আমি তোমার আধা দুই ঘন্টা পরে এটা টাকা পে করছি তিনি এবারে এটা ফেরি করে অন্য জায়গায় বিক্রি করেছেন এরপরে তার কিছু টাকা পয়সা হয়ে গেল হয়ে যাওয়ার পরে তিনি এক দুই বছর পরে মদিনার সবচেয়ে বড় ধনী হয়ে গেছেন এ তো লিভিং এক্সাম্পল এটা তো সাহবাই কারণ আপনার সামনে আছে এটা আপনি এক্সাম্পল ইউ ক্যান ফলো দিস এক্সাম্পলস এগুলো অসম্ভব কোনো কিছু না এটা অসম্ভব কোনো কিছু এটা আপনি চাইলে কেবল আপনার দরকার কি আপনার দরকার হলো কেবল একটু আইডিয়াটাকে ডেভেলপ করা চিন্তা করা চিন্তা করার সময় নাই আপনি ব্রেনটাকে খাটান না ভেরি ডাইনামিক আল্লাহ যে ব্রেন আপনাকে দিয়েছেন এত ডাইনামিক পৃথিবীর সুপার কম্পিউটার গুলো একত্রিত করলে আপনার ব্রেনের সমান হয় না এই ব্রেনটাকে কাজে লাগান মি টাইম ফেসবুক টিপাইলে পাইলেই কোনোদিন আপনি বড় লোক হতে পারবেন না ওই বেলা তো টিপাই দিচ্ছে আপনি যতবার এটা অ্যাকাউন্টে টাকা জমা হইতেছে তা আপনি ওর টাকা দেওয়া দরকার আপনি ওইখানে আপনার কি বলে বিজনেস ইট অথবা অন্যান্য কিছু আপনি করেন কিন্তু আপনাকে আমরা যে কথা আমার এটাই আবেদন আপনাদের কাছে অনুগ্রহ করি আপনারা নিশ্চয়ই সম্পদের মালিক হন প্লিজ আমি দেখতে চাই মুসলমানদের কাছে প্রচুর পরিমাণ সম্পদ গোটা পৃথিবীর সবচেয়ে বেশি যদি সম্পদ মুসলমানদের কাছে থাকে আমি বিশ্বাস করি আমার চেয়ে বেশি খুশি হওয়ার মানুষ খুব কম আপনি খুঁজে পাবেন কারণ কি জানেন কারণ মুসলমানদের কাছে সম্পদ থাকলে এই সম্পদ ভালো কাজে লাগবে এটা খারাপ কাজে কোনো লাগবে না ভালো মানুষের কাছে সম্পদ থাকলে ভালো কাজে লাগে পনেরোশো বছর আগে আপনার নবী বলে গিয়েছেন ভালো মানুষের কাছে সম্পদ থাকা কতই না ভালো আরে কারণ ওই যে সম্পদ তিনি দেখেছেন ভালো মানুষের সম্পদ কত ভালো কাজে লেগেছে আপনার ভালো মানুষের আপনার ভালো মানুষ কিন্তু ভালো সম্পদ উপার্জন করার জন্যে আপনার আইডিয়া ডেভেলপ করুন স্কিল ডেভেলপ করুন নিজকে প্রশিক্ষিত করুন এবং নিজে কোনো একটা এন্টারপ্রাইজ ছোটোবে এন্টারপ্রাইজ গ্রহণ করুন ছোট থেকে এন্টারপ্রাইজ গ্রহণ করুন এবং আল্লাহর উপর তাবাকুল রাখুন গল্পটা বলে শেষ করি আপনার আলবাই খাইছেন মানে আরবে সৌদি আরবে গিয়েছেন কারা কারা আচ্ছা মাসা একজন গেছে আচ্ছা আলবাইক যদি না খেয়ে থাকেন তাহলে আস্তা ফিরলে পড়ে অনেকে আসলে আস্তা ফিরলে পড়তেছে দুষ্টমি করে বলছি মানে আলবাই সৌদি আরবে গেলে আলবাইক না খেলে তো এটা আস্তা ফিরলে কয়েকবার পড়া লাগবে আমি যাই বলে আগে আলবাই খাওয়াইতে হবে এবং আসার আগে একবার আলবাইক খাওয়া লাগে এটা প্রায় আই হ্যাভ মেড ইট মাই সুন্না যাই হোক সেটা ভিন্ন কথা বলছি আলবাইক জানেন এটা হলো কি এটা কেএফসি অথবা ম্যাকডোনাল্ডস এর মতো একটা চিকেন বা একটা ফ্রাইড চিকেন চেইন এটা এটা প্রায় একশো দুইশো আউটলেট আছে এখন সৌদি আরবে দুইশো এবং আশিটি দেশে এদের বিভিন্ন ধরনের কার্যকলাপ আছে নাইনটিন সেভেন্টি ফোরে তারা এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে আপনার আবু গাজাদা তার নাম হচ্ছে আবু এই ভদ্রলোক তিনি এই এই আউটলেটটি তিনি তৈরি তৈরি করার এক বছর পরে তিনি ক্যান্সারে মারা যান ভালো করতে পারেন করতে না পারার পর এর মধ্যে তার সন্তানরা চার পাঁচ বছর পরে বসলেন তার সন্তান এক সন্তান নাম হচ্ছে এহসান আবু গাজালা আর একজন নাম হচ্ছে রামি আবু গাজালা দুই ভাই বসলেন দুই ছেলে দুই ভাই বসে বলেন বাবা একটা চমৎকার এন্টারপ্রাইজ তৈরি করেছিল এইটাকে কপি করে শুধুমাত্র জেদ্দাতেই তখন আমি নাইনটিন এইটি বা এইটি টু এর দিকের কথা বলছি তখন প্রায় জেদ্দাতে প্রায় এরকম চারশো এরকম কপি ক্যাট আপনার ফ্রাইড চিকেন এর আউটলেট তৈরি হয়ে গেছে এই ইয়া আলবাইক বাদ দিয়ে মানে আলবাইক নাই এটা বন্ধ হয়ে গেছে আর চার পাঁচ বছর পরে ছেলেরা বসলেন বসে বলেন যে আমাদের বাবা তো একটা এন্টারপ্রাইজ শুরু করেছিল চলো আমরা এটাকে আবার নতুন করে করি এবং নতুন করে তারা এটাকে শুরু করলেন শুরু করার পর এখন আমি এই আজকের কথা বলছি দুহাজার চব্বিশের কথা বলছি তাদের মোর দেন টু হান্ড্রেড আউটলেট সার্দ্যার অ্যাউন্ড দা হল সৌদি আরবিয়া এবং চল আশিটি দেশে তাদের বিভিন্ন এন্টারপ্রাইজ আছে তাদের অ্যানুয়াল রেভিনিউ এর সংখ্যা হচ্ছে নিয়ার অ্যাবাউড টোয়েন্টি বিলিয়ন টোয়েন্টি বিলিয়ন তাদের মানে রেভিনিউ এখন প্রশ্ন হলো যে এই যে একটা তার যে এই যে এই যে সাকসেসের পেছনে তার যে এই গল্প এই ঘটনা এই ঘটনাটা কি জানেন ঘটনাটা হলো যে ছেলে এবং দুই ছেলে তারা বাবার সেই জিনিসটাকে চিন্তা করে যে বাবা আসলে কোন ইয়েকে কে ফিলসফিকে দর্শনকে সামনে রেখে ব্যবসা শুরু করেছেন দেখলেন যে বাবা সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা ফ্রাইড চিকেন এর প্যাকেট বিক্রি করবেন এর থেকে এক রিয়েল করে চ্যারিটি অর্থাৎ দান করে দেবেন যদি এখনো মক্কায় যান টাওয়ারে দেখবেন একদিকে আলবাইকের ছোট্ট একটা দোকানে এই যে রকম মানে এটা হচ্ছে পূর্ব দিকে হচ্ছে এম ম্যাকডোনাল্ডস এম ম্যাকডোনাল্ডস এর আর পশ্চিম দিকে কি আলবাইকের দোকান আলবাইকের এখানে লাইন হচ্ছে এক হাজার লোকের ম্যাকডোনাল্ডসের ওয়েরা বৈশাভে মাসি মারে সৌদি আরব জুড়ে ম্যাকডোনাল্ডস এবং এফ মানে কে এফ সি ওগুলো প্রায় প্রতিদিন কাঁধে ম্যাক আলবাইকের এখানে কোনো একটা ওরা ধরেন আউটলেট তৈরি করার জন্য হয়তো তাদের ওয়ান মিলিয়ন ধরেন হয়তো বা সৌদি ইউরো মানে সৌদি রিয়াল তাদের হয়তো ইনভেস্টমেন্ট হয়েছে আর ম্যাকডোনাল্ড অথবা ইয়ে করার জন্য হয়তো তারা পনেরো বিশ মিলিয়ন ওইখানে ইনভেস্ট করেছে ওইখানে ওরা মাছি মারে আর এরা এখানে হাজার হাজার দাঁড়িয়ে থাকে লাইনে কখনো কখনো এমন হয়েছে আমরা সর্বশেষ খাইছি হচ্ছে রাত্রি দুইটায় এসেছি আমাদের কাছে কারণ এর আগে পাই নাই ভাগে এবং আনসি আরো কি সাত আট কিলোমিটার দূর থেকে মক্কা থেকে সাত আট কিলোমিটার দূর থেকে নাহলে পাই নাই ভাগে এরকম যেখানে আপনি যান সেটা হয়েছে আমি বলছি যে ভালো মানুষের সম্পদ থাকলে ভালো কাজে লাগে ওই যে ধরেন প্রতিদিন কত মিলিয়ন বিক্রি হয় আমি না। কিন্তু প্রত্যেক প্রত্যেক থেকে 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 এক করে তখন দান করা শুরু করেছেন তাহলে কি পরিমাণ আসতে পারে চিন্তা করে দেখেন ভালো মানুষের সম্পদ অবশ্যই থাকা দরকার ভালো মানুষের ভিক্ষুক হোক এইরকম ভালো মানুষ আমাদের দরকার নাই। আমাদের এমন ভালো মানুষের দরকার যাদের এক হাতে হচ্ছে কি পৃথিবী হাতে হচ্ছে পৃথিবী আর হার্টে হচ্ছে আল্লাহ সব হানুমত আলা এভাবে তারা গোটা পৃথিবী থেকে পরিচালনা করেন থ্যাংক ইউ ভেরি মাচ জাকুমাল্লা খায়ের আমার তিন মিনিট আগে শেষ করে দিচ্ছি থ্যাংক ইউ ভেরি মাচ আল্লাহ তালা আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুন এবং এই বাংলাদেশ আপনাদের নেতৃত্বে তৈরি হোক এখানকার অর্থনীতির মালিকজন আপনারাই হন একটা বই এটা যেহেতু উনি তিন মিনিট সময় দিয়েছে আমি আধা মিনিট বলি দি কনফেশন অফ অ্যান ইকোনমিক হিটম্যান বইটার নাম কি বলছি দ্য কনফেশন অফ অ্যান ইকোনমিক হিটম্যান বইটা পড়বেন এটা অনলাইনে অ্যাভেলেবেল এই ইকোনমিক হিটম্যান এটা হচ্ছে আমেরিকা কিছু কি করেছে কিছু লোককে নিয়োগ করে দিয়েছে ইকোনমিক হিটম্যান নামের অর্থই দেখেন ইকোনমিক কিছু লোক তৈরি করে দিয়েছে এরা হচ্ছে আপনার ফাইন্যান্স কনসালটেন্ট এই কনসালটেন্ট বিভিন্ন আমাদের মতো এরকম দেশগুলোতে যায় এই সকল দেশের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের সাথে নেগোসিয়েশন করে বলে পদ্মা ব্রিজ করবা ফ্লাই ওভার করবা বিশাল বিশাল রাস্তা করবা ফোর লেন রাস্তা করবা আবার এই করবা সেই করবা তাতে তোমাদেরকে আমরা বিলিয়নস অফ ডলার কি করব ইনভেস্ট করো তো বিলিয়ন অফ ডলার ইনভেস্ট করলেই হবে তোমার সাথে আমার নেগোসিয়েশন হবে টেন পার্সেন্ট তোমার টোয়েন্টি পার্সেন্ট তোমার বা থার্টি তোমার তাই তুমি ধরো ফাইভ বিলিয়ন অথবা এরকম বিলিয়ন তুমি মোটামুটি এখান থেকে সরাই দিতে পারবা আর আমাদের কাছ থেকে যদি তোমরা লোন নেবা তো দুইটা কাজ হবে এর মধ্যে একটা কাজ হলো লোন নেওয়ার সাথে শক্ত চলে আসে যে আমাদের প্রোডাক্টই তোমার কেন লাগবে লোন তোমারে দেব টাকা তুমি পাবা না ঘুষের টা আর বাকিটার জন্য তোমাকে প্রোডাক্ট নেওয়া লাগবে অথবা সার্ভিস নেওয়া লাগবে যেমন কনসালটেন্সি ঠিক আছে আর কিন্তু এটা হলো একটা ডেল যে তুমিও পাইলে আমরাও পাইলাম আর দুই নম্বর হলো ওই দেশের সাথে আপনার চুক্তি হয়ে গেল যে কি চুক্তি এবার দাসত্বের চুক্তি তার বাইরে আপনি যাইতে পারবেন রচিত টান দেবে যে ভাই বলছিল ইয়ার্স লাগবে আমাদের ঋণ সেভেন্টি টু ইয়ার্স এটা কিন্তু দস্তক দিয়ে আনা হয়েছে যে এর মধ্যে আমাদের বিরুদ্ধে কোনো কথা কইতে পারবেন না দ্য কনফেশন তিনি বলেছেন আফ্রিকা জুড়ে এশিয়া জুড়ে আমেরিকার এই ঋণের জালে আমরা বন্দি করে রেখেছি প্রায় প্রতিটি দেশটাকে প্রতিটি দেশকে অতএব যখনই আমি দেখি যে ব্রিজ হচ্ছে কালভার্ট হচ্ছে বিশাল রাস্তা হচ্ছে তখনই আমার মনটা কেঁদে ওঠে আমি জানি যে এটাই হচ্ছে দুর্নীতি করার কি একমাত্র রাস্তা এর মাধ্যমে দুর্নীতি হয় এর মাধ্যমে রাষ্ট্রের সম্পদ লুট হয়ে যায় কারণ এই রকম ব্রিজ যায় কালবাটে যে ধরেন এক্সপ্রেসওয়ে এক্সপ্রেসে গতকাল একজন আমাদেরকে বলছে খুব তৃপ্তি ঠিক উঠায় আপনারা এদের দোষ দেখেন আমি যখন নিকেতন থেকে এয়ারপোর্টে চলে যাই পাঁচ মিনিটে তখন তো আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি বলছি হ্যাঁ আপনি তো আলহামদুলিল্লাহ বলবেন কারণ আপনার একটা গাড়ি আছে আপনার যাইতে গরিবের টাকা দিয়ে বানানো হয়েছে আর আপনার তো যাইতে মজাই লাগবে আর যেই গরিব ওই যে তিন টাকার বাসের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে তিন ঘন্টা চার ঘন্টা ওর অবস্থা তো আর আপনি জানেন না ও তো আলহামদুলিল্লাহ কি বলে না কি বলে সে যদি আপনি জানতেন তাহলে আপনি বলতেন যারা আপন যারা মানুষের অন্যায় অন্যায়ভাবে নষ্ট করেছে এই জাতীয় তথাকথিত লাকজারিয়াস জিনিস তৈরি করার মাধ্যমে দেশকে ধ্বংস করা দেশের ইকোনমিকে ধ্বংস করা এবং গরিব মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য রাষ্ট্রকে একটা ফেইলড স্টেটে পরিণত করার জন্য